গুনবতি ইউনিয়ন সাত নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে গুণবতীতে আলোচনা সভা অনুষ্ঠিত। রিপোর্ট জসিম চৌধুরী নিলয়। কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলায় গুণবতী ইউনিয়নের দক্ষিণ শ্রীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে গতকাল শনিবার বিকেল পাঁচটায় সাত নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত। এবং এই সময় গুণবতী ইউনিয়নের প্রত্যেক গ্রাম থেকে যুবদল, ছাত্রদল, বিএনপি নেতাকর্মীরা মিছিল নিয়ে মাঠে এসে জড়ো হতে শুরু করে এবং মিছিলে মিছিলে মুখরিত হয়ে ওঠে জনসভা প্রাঙ্গণ এবং মঞ্চে উপবিষ্ট বিএনপি, যুবদল, ছাত্রদল প্রত্যেক নেতাকর্মী একে একে বক্তব্য প্রদান করেন। এই সময় গুণবতী যুবদল সভাপতি মোহাম্মদ নাজমুল হুদা চৌধুরী এক বক্তব্য বলেন, চৌদ্দগ্রাম বিএনপির নক্ষত্র মাটি ও মানুষের নেতা জনা চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি জনাব কামরুল হুদাকে আগামী সংসদ নির্বাচনে প্রত্যেক যুবদল, ছাত্রদল নেতাকর্মী ভাইরা জান প্রাণ বাজি রেখে কামরুল হুদা ভাইকে জয় করতে হবে। এই জন্য প্রত্যেক নেতাকর্মীরা প্রতিটি গ্রামে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে মানুষের সুখ দুঃখে পাশে থেকে মানুষের মন জয় করতে হবে। আমরা হানাহানিতে বিশ্বাস করি না, আমরা মানুষের পাশে থাকতে চাই। আমাদের প্রিয় নেতা কামরুল হুদা বলেছেন, এই বিপদের মুহূর্তে মানুষের পাশে থাকার জন্য। তাই বন্যা কবলিত এলাকায় যেখানে সমস্যা, যেখানে অভাব অনটন, সেখানে ছুটে গেছেন আমাদের প্রিয় নেতা কামরুল হুদা। তাই কামরুল হুদাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়ের লক্ষ্যে সবাইকে একসাথে কাজ করতে হবে। এবং উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গুণবতী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম চৌধুরী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গুণবতী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মীর হোসেন এবং গুণবতী ইউনিয়ন যুবদল সভাপতি মোহাম্মদ নাজমুল হুদা চৌধুরী এবং গুণবতী ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আজাদ আল মাহমুদ এবং গুণবতী ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ জসিম এবং গুণবতী ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ লতিফ স্যার এবং সাবেক গুণবতী ইউনিয়ন ছাত্রদল সভাপতি মোহাম্মদ জোবাইরুল ইসলাম পলাশ এবং আরও উপস্থিত ছিলেন গুণবতী ডিগ্রি কলেজের সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল, গুণবতী ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুল হক এবং গুণবতী ইউনিয়ন যুবদল যুবদল নেতা মোহাম্মদ রসুল ফরাজি এবং গুণবতী ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফ জিয়া সহ গুণবতী ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল নেতাকর্মী সহ আরও অনেকে। ধন্যবাদ এতক্ষণ ধরে প্রাণের বাংলাদেশ অনলাইন টিভির সাথে থাকার জন্য।